নমস্কার দর্শকবৃন্দ, আর এস টিভি লাইভের পক্ষ থেকে আমি ডক্টর আর শাস্ত্রী রাজ শাস্ত্রী আমার জ্যোতিষ সমাধান অনুষ্ঠান সকল স্বাগত জানাই। আজকে গণেশ চতুর্থী বা গণেশ পুজো। আপনারা জানেন জ্যোতিষশাস্ত্র থেকে সমস্ত কিছুতে গণেশ পুজো খুব কাজে লাগে। বিবাহ, বিদ্যা, পড়াশোনা সমস্ত কাজে গণেশজিকে আমাদের স্মরণ করতে হয়। গণেশজি ছাড়া চলবে না। সিদ্ধিদাতা বাবা গণেশ, সেই গণেশজির আজকে গণেশ চতুর্থী বা গণেশ পুজো। তাই আর এস টিভি লাইভের পক্ষ থেকে আমি ডক্টর আর শাস্ত্রী রাজ শাস্ত্রী আজকের এই শুভ দিনে, শুভ তিথিতে সকলকে প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। সকলে খুব ভালো থাকবেন এবং গণেশজির আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক এই বলে আপনাদেরকে পুনরায় প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, আর এস টিভি লাইভের সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আমি আপনাদের বন্ধু মোনামি। আর এস টিভি লাইভের পক্ষ থেকে, ডক্টর রাজা শাস্ত্রীর পক্ষ থেকে এবং অবশ্যই আমার পক্ষ থেকে শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা সকলকে। গণেশ পুজো মানেই কোথাও গিয়ে দুর্গাপুজোর সূচনার আভাস। খুব ভালো কাটুক উৎসবের দিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
আপনারা দেখছেন আর এস টিভি লাইভে জ্যোতিষ সমাধান অনুষ্ঠান।